আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে নতুন একটি উদ্যোগ নিয়েছি, যেটা হচ্ছে সবের উদ্দেশ্যে। সেটি হচ্ছে যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আমরা আমাদের এই এলাকাটিতে যে লাগাচ্ছি সেটি হচ্ছে রাস্তার বিভিন্ন দুই পাশে এই যে এই কাজগুলো আমরা করছি। সো সবের উদ্দেশ্যে মূলত করা, আর কিছু না, মানুষকে দেখার উদ্দেশ্য না, যাতে মানুষ দেখতে পায় যাতায়াতের ভিতরে রাস্তার দুই পাশে এরকম আস্তাগফিরুল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এই লেখাগুলো থাকবে, যাতায়াতের ভিতরে সবাই পড়বে। এতে করে আমারও সব হবে এবং যারা পড়বে তাদের তো সব হবেই। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে লাগাচ্ছে, এই যে গাছটাতে লাগাবে এই মুহূর্তে, সেটি এটি হচ্ছে আল্লাহু আকবার। দেখুন, এইভাবে আপনারা চাইলে প্রত্যেকটা এলাকা এলাকা দিতে পারেন। আমি চাই যে আমার মতো আরো কয়েকশো মানুষ রেডি হয়ে যাক এই জগতে, অর্থাৎ এই সবের উদ্দেশ্যে সারা বাংলাদেশে সারা বাংলাদেশেই দেখতে চাই।
হ্যালো কিদা
সকলে আমাদের সাথে থাকুন, ঠিক আছে? আমরা ইনশাআল্লাহ দেখবো ইনশাআল্লাহ। এই যে আল্লাহু আকবার দেখতে পাচ্ছেন, ঠিক এই রকম ভাবে আমরা পুরো রোডের ভিতরে, এই যে দেখতে পাচ্ছেন পুরো রোডের ভিতরে আমরা দিব প্রায় চার কিলোমিটার, ঠিক আছে? চার কিলোমিটার পর্যন্ত আমরা দেওয়ার চেষ্টা করছি। পিছনে দিয়ে আসছি আমরা, এই যে দেখেন ওইদিকে দিয়ে আসছি, এবং আমরা ওই সামনে যাব, সামনে দেন, ওই যে সামনে, এই যে দেখেন, ঠিক আছে? এই মুহূর্তে আমরা দিব এটা। তো
এটা না দেবো, এরকম এটা দিলে এটা
হ্যাঁ দেন, সামনে দেন, সমস্যা নাই। ওকে, দেখতে পাচ্ছেন এই যে আমরা কাজগুলো করে যাচ্ছি। এই যে এগুলো অনেক কষ্ট করে দিচ্ছি, যাতে আমরা চাইবো যাতে কেউ এগুলো না ছেড়ে। আশা করি এগুলো কেউ ছেড়বে না। এখানে এখানে হচ্ছে যে এই যে দেন আস্তাগফিরুল্লাহ, হ্যাঁ দেন আস্তাগফিরুল্লাহ,
এদিকে এদিকে দুইটা দুইটা কোনটা আর বেশি কম এদিকে।
না দেন সমস্যা নাই, সবাই সমান, একটাই দেন, দুটা দরকার না এখানে, হ্যাঁ একটাই দেন। ঠিক এই যে প্রত্যেকটা আমাদের এখানে আছে, রেডি করা আছে, আমরা দিতে থাকবো যতটুকু সম্ভব। একশো পিসের অর্ডার আছে আমাদের, একশো পিস দেওয়া হচ্ছে। এরপরে আমরা আবার আবার নিয়ে আসবো ইনশাল্লাহ, যতদূর দেওয়া সম্ভব হয় আর কি। অবস্থা আমাদের।
আজকের
আরে বালারে
আল্লাহ শুকুর, আমরা আরো লাগাচ্ছি। আমাদের এই মসজিদের এই এইটি হচ্ছে মসজিদ, এই মসজিদের পাশে লাগাচ্ছি। আল্লাহু আকবার। দেখুন এরকম আমরা চাই যে আপনারা বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন জন উদ্যোগ নিয়ে কাজ করেন, এটাই চাই। এই উদ্দেশ্যে ভিডিওটি করা, সবাই যাতে উদ্যোগ নেয়। একটু এদিকে এদিকে ফিরে দেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ গুড, thank you, ওকে হয়ে গেছে। যে দেখেন
একশো বিশ যাইতে যাইতে লাগবে রে।
ওই যে ইয়ে পর্যন্ত, ওই ওই রোডে একটু বললাম না, দেন লাগান। সুবহানাল্লাহ লাগাইছেন ওখানে, আল্লাহু আকবার, এখানে আলহামদুলিল্লাহ, এখানে লাগান, ইয়ে এটা লাগান, আস্তাগফিরুল্লাহ লাগান, আস্তাগফিরুল্লাহ, এই নষ্ট হয়ে যাবে, আস্তাগফিরুল্লাহ। এই যাও যাও তোমাদের কাজে যাও তোমরা। আরে
তার কি এটা আছে হয়নি আর না মান আমি হে উঠল কথা কই না জানা না টুলু খাইছেন তো না উঠবেন না তো না গলা বরাবর লাগান। হে টুলু খাইলে আপনি মাথার বুদ্ধি কিতেন হইছে। টুলু উঠলে আমি আপনি কি দেখেছি যখন থেকে উঠবেন মাথার উপর দেন না, গলা বরাবর লাগাবেন।
আসসালামু আলাইকুম ভাই, আছেন ভালো?
এটা ঠিক আছে, তুমি তো না উঠে তুমি তো না এলো একদম সামনে টিয়া বুঝুন কি ও তাজা হুন তাজা
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, সমস্যা নাই ভাই, ভালো একটা কাজ করতেছি। আস্তাগফিরুল্লাহ, আলহামদুলিল্লাহ, এখানে লেখা হচ্ছে আলহামদুলিল্লাহ। এই যে দেখ, এদিকে ঘুরান, হ্যাঁ একটু ঘুরান, হ্যাঁ ওকে ওকে চলবে, দেন সমস্যা নাই। চেয়ার আসলে কি সমস্যা আছে?
শেয়ার
চেহারা চেহারা সমস্যা নাই, এটা ভালো কাজ,
ছবি বিশ্বাস আইব।
সারা পৃথিবী ভাইরাল হবে কিন্তু এগুলা, সারা পৃথিবী থেকে দেখবে, এর লেগে করলাম। আপনি এটাতে একটু প্লাস্টার দিয়ে টাইট করেন, এটা একটু শর্ট শর্ট লাগে, বুঝছেন?
এ ফিলের উপরে গিয়ে বিশ ত্রিশটা গেছিল,
কি
বিশ ত্রিশটা গেছিল, তিরিশ গেছি, তিরিশ পঁচিশ গেছে মানে
কি পঁচিশ পিস?
না গেছে না, ওটা যাইনি।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
এই জায়গা থেকে আমরা,
হ্যাঁ
কয়ে নিতে বাইতে
বাইর যাই কিতা হুরা ক
মানে কইতেছি আপনি যদি হাতে দেন কয়েন না মামি নিয়ে না কয়েন না।
এটা হচ্ছে রাস্তা। হ্যাঁ, টাইট করেন, টাইট করেন। এটা ভিডিও ইউটিউবে চলে আসে।
কোথায় নে মাংনা খাবো লাহারা ঠিক আছে টিয়ার খাবো তাহলে খাও
কি রে, কিসে কিসে কি?
ঠিক আছে।
আস্তাগফিরুল্লাহ। আর একটু উপরে দেন প্রয়োজনে। হ্যাঁ, এখানে তো হিন্দুরা, হিন্দুদের বাড়ি, হিন্দুরা ইচ্ছা করলে রাত্রেবেলা এটা ছিঁড়ে ফেলতে পারে।
না
ভাই, অত্যাচার আমাদের এলাকা কম চলে, অন্যান্য জায়গায় হিন্দুদের কঠিন অত্যাচার চলে মুসলমানের উপর।
আর এটি হে হিন্দু না, এটি বাজার হিন্দু। এটি তো না করে জীবন
আল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তারা এটি জীবন
এই ঘুরে দেন, আর ঘুরান, আর ওইদিক ঘুরান, এদিক ঘুরান, হ্যাঁ ঘুরান, হ্যাঁ ঠিক আছে। আল্লাহু আকবার। কোনটা তার চেঞ্জ করেন, বড় তার দেন, সমস্যা নেই। আল্লাহু আকবার। আমি আছি, আমি সব উঠান করেন, টাইট করেন, টাইট হয় নাই, টাইট করেন, টাইট করেন, প্লাসটা দেন ভাই, টাইট হয় নাই।
লাগতো না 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 লাগতো না, লাগতো না, লাগতো না।
না না, এটা টাইট করি, লুজ হয়ে গেছে। না না না, অনেক লুজ আছে, দেই আপনি সরান, হাতটা সরান, আমি আমি দিচ্ছি, আপনি বসেন, বসেন, বসে যান, বসে যান, ক্যামেরা ঠিক আছে নি? ওকে।